আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, ডিয়ার লার্নার্স। আজকে আমরা একটি প্লেলিস্ট তৈরি করব যে আরবি তারকিব শিখি এর ব্যাপারে। তো আরবিতে কিভাবে তারকিব শিখবেন সেগুলো একেবারে খুঁটিনাটি সমস্ত কিছু আমার এই প্লেলিস্টে তুলে ধরার বা আপলোড করার চেষ্টা করব। তো প্রথমত আসি এসো আরবি শিখি, আরবি তারকিব শিখি এর প্রথম পর্বে আমরা বেসিক কিছু ইনফরমেশন সম্পর্কে জেনে নেব। সেগুলো কি কি আমরা প্রথমত জানব যে এক নম্বর হচ্ছে মুবতাদা এবং খবর, অর্থাৎ মুবতাদা যদি আসে তাহলে আপনার খবর আসবে, এটা নিশ্চিত জেনে রাখুন। দ্বিতীয়ত হচ্ছে আপনার কানা ওয়াই খুয়াতুহা, অর্থাৎ কানা, সরা, জল্লা এর যে 17টা রয়েছে বা 14টা 15টা রয়েছে সেগুলোর ভাই রয়েছে বা বোন রয়েছে, সেগুলো আসবে। আসলে কি হবে, তার ইসিম এবং তার খবরও আসবে, এটা আপনাকে নিশ্চিত জেনে রাখতে হবে। তৃতীয় নাম্বার হচ্ছে ইন্না ওয়া খুয়াতুহা এবং ইন্না এবং তার বোনেরা, অর্থাৎ ইন্না, আন্না, কান্না, লাকিন্না, লাইতালা, আল্লাহ, এই সমস্তগুলো যদি আসে তাহলে তার ইসিম আসবে, আপনাকে জেনে রাখতে হবে। তারপরে খবরও আসবে, এটা আপনাকে জেনে রাখতে হবে। ওকে, তারপরে হচ্ছে 4 নম্বর যেটা আপনাকে জানতে হবে, তাহলে মুজাফ, মুজাফ যদি আসে তাহলে আপনার মুজাফ ইলাই আসবে, এটা আপনার নিশ্চিত জেনে রাখুন। তারপরে হচ্ছে পঞ্চম নম্বর ফেল, এবং ফেল আসলে ফাইলা হবে। আর কি ষষ্ঠম নম্বর বলছে ফেল ফাইল যদি হয় তাহলে মাফুলও হবে, এটা কোনো সময়। ওকে, এটা আপনার জেনে রাখতে হবে। তারপরে হচ্ছে 7 নম্বর হরফে জার যদি আসে, হরফে জার কোনগুলো বলা হয়, যে বা, তাও, কাফ, লাম, বা, ও, মুজ, মুজ, এগুলো হচ্ছে 17টা থাকে। তো 17টা যে কোনো একটা হরফে জার যদি চলে আসে তাহলে তারপরে মাজরুর আসা খুবই সম্ভাবনা, এটা একটা আপনাকে জেনে রাখতে হবে। তারপরে অষ্টম নাম্বার বা 8 নাম্বার হচ্ছে মাওয়ালা মোসাবাতানি বা লাইসা। তো মা এবং লা এই দুটো যদি চলে আসে, যেগুলো মুসাবাতানি বা লাইসা, লাইসার সাথে সাদৃশ্য রাখে, এই দুটো চলে আসলে সেগুলোর একটা ইসিম এবং খবর আসবে, এটা বিদ্যমান থাকবে, এটা আপনাকে জেনে রাখতে হবে। তারপর নবম নম্বরে বা 9 নম্বরে হচ্ছে লাইন আফি জিন্স, লাইন আফি জিন্স যদি আসে লা, তাহলে ইসিম এবং খবর এটারও আসবে। ওকে, তারপরে হচ্ছে 10 নম্বর, তা হচ্ছে যে আদাদ এবং মাদুদ। আদাদ যদি আসে মাদুদ আসবে, অর্থাৎ আদাদ যে সংখ্যা বা যা দ্বারা গণনা করা হয় তাকে বলা হয় আদাদ, আর মাদুদ যাকে গণনা করা হয় তো সেইটা আসবে। তারপরে 11 নম্বর হচ্ছে যে মৌসুফ, মৌসুফ যদি আসে তারপরে সিফাত আসবে। মৌসুফ সিফাত একে অপরের সাথে খুবই জড়িত আছে। অনুরূপভাবে মুসনাদ এবং মুসনাদ ইলাই, মুসনাদ আসলে মুসনাদ ইলাই আসবে, এটা আপনাকে জেনে রাখতে হবে।
তারপর হচ্ছে 13 নম্বর শর্ত এবং জাজা। শর্ত যদি আসে তাহলে জাজা আসবে। ওকে, তারপরে অষ্টম নম্বর, এই 14 নম্বর হচ্ছে জুমলা ইসমিয়া, তাহলে জুমলা ইসমিয়া হবে অথবা জুমলা ফেলিয়া হবে। এটা আপনার শেষ বাক্যটা যখন আপনি পরিপূর্ণ তারকিব করবেন তখন। তো অনুরূপভাবে 15 নম্বর জুমলা ইসফেলিয়াও আসবে। তারপরে আপনার জেনে রাখতে হবে জুমলা খবরিয়া আসবে, জুমলা ইনশাইয়া আসবে, এগুলো আপনার জেনে রাখতে হবে। ওকে, তারপরে হচ্ছে 16 নম্বর ইসমুল মৌসুল। যদি ইসমুল মৌসুল আল্লাযী, আল্লাযানা, আল্লাযীনা এগুলো চলে আসে তাহলে আপনার তারপরে একটা সিলা, জুমলায় সিলা থাকবে বা সিলা থাকবে। ওকে, 17 নম্বর তা হচ্ছে হাল, হাল আসলে জুলহাল আসবে, এটা আপনার নিশ্চিত জেনে রাখুন। তারপরে হচ্ছে 18 নম্বর যে হুরফে ইস্তেসনা, ইল্লা, গয়রা, হাসা, আলা, খাদা, এইভাবে যদি হুরফে ইস্তাসনা চলে আসে তো ওই ইস্তাসনাগুলো এটা মুস্তাসনা মিনহু আসবে এবং মুস্তাসনা শুধুমাত্র মুস্তাসনাটাও আসবে, এটা আপনাকে জেনে রাখতে হবে। তারপর হচ্ছে 19 নম্বর যে শিভা ফেল, শিভা ফেল যদি আসে তাহলে নায়েবে ফাইল আসবে। এগুলো আপনার খুবই বেসিক ইনফরমেশন, এগুলো জানা খুবই প্রয়োজন, তাই এগুলো আমি আজকে উল্লেখ করলাম। এরপর আমি ধারাবাহিকভাবে তারকিবগুলো করার চেষ্টা করব। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, বন্ধুদেরকে জানাবেন। আর যদি চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আপনাকে রিকোয়েস্ট করব যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করতে পারে। ধন্যবাদ।